আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এটা হলো আদমজির ডেন্ডি খাল। সেনাবাহিনী কাজ করেছেন, দেখেন কত সুন্দর করে কাজ করছে। তে অসাধারণ দৃশ্যগুলো তুলে ধরছি, তাই দেখুন। এই যে মাছও আছে আবার, খুব সুন্দর শৈল মাছ, এটা শৈল, শৈল, অসাধারণ। দেখতে থাকুন, আরো সামনে আরো খুব সুন্দর করে কাজ করছে। খুব সুন্দর পরিবেশ। আজকে অনেক সুন্দর দৃশ্য না?
হ্যাঁ।
অনেক পরিবেশ, খুব সুন্দর দৃশ্য দেখতে। আসলে অসাধারণ কাজ করেছেন। সামনে ওইদিকে যাই, স্টপ করো, ঠিক আছে। এই দেখেন পরিবেশটা, আমার মেয়ের কতক্ষণ ভিডিও করে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম। এই দেখেন সিনারিটা বানাইছে, অনেক সুন্দর এই দৃশ্যটা। এই দেখেন আসলে অনেক সুন্দর করে বানাইছে। এই কাজটা করছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করছে। আসলে আপনারা এমনি ভিডিওতে দেখতেছেন যেমন সুন্দর, বাস্তবে এর চেয়ে আরো বেশি সুন্দর লাগে। দেখেন খুব সুন্দর, দেখতে থাকুন।
রেডি।
এদিকে আসো, হাঁটতে আয়ো। কি সুন্দর দৃশ্য এই যে।
ব্রিজটা।
তোমরা সামনে হাঁটো, আমার ক্যামেরাম্যান নাই তো, তাই আমি কথা বলছি। আর দেখেন ভিডিও বন্দি করছি, দেখেন কি সুন্দর করে কাজ করছে, দেখেন অনেক সুন্দর করে কাজ করছে। এটা হলো আরেকটা একই জায়গা, মানে এই ডেন্ডি খালটার ভিতরে অনেক সুন্দর করে কাজ করছে। দেখেন, এই দেখেন, আসলে ঘুরতে আসলে বোঝা যায় কিরকম সুন্দর করছে, অনেক সুন্দর। তো সামনের দিকে যাই, আরও ই আছে, ওই যে আরেকটা থুয়ে আসল, দেখায় আসলাম না ওইটা। এই খালে ডেন্ডির খাল বলে। দেখেন এই ডেন্ডি খালে মাছও ছাড়ছে, এই দেখেন আপনার টাইনা দেখাচ্ছি। হ্যাঁ, পিছু হালা নাই, এই দেখো পানিটা দেখেন, এই কত সুন্দর মাছ। এই দেখেন নাইলেন টাকা, মূলত এটি নাইলেন টাকা মাছ, তেলাপিয়া। পাশে হইল আদমজী নগরের কবরস্থান, বিশাল বড় কবরস্থান এটা, অনেক বড় কবরস্থান। পরিবেশটা দেখেন অনেক সুন্দর।
এস অসাধারণ বৃষ্টি এসে পড়তেছে। কবরস্থানটা বিশাল বড় আকারের, অনেক বড়। বৃষ্টিও পড়তাছে। সামনে যাওয়া যাক। এই যে হলো ডেন্ডির ডিজাইনগুলো অনেক সুন্দর করে বানাইছে। এই যে এই ডেন্ডি খালটা হলো অনেক বিশাল বড়। আগে কি আকার আছে দেখেন, লম্বাতে কত, এই ইয়ের থেকে পুরা 2 নম্বর স্ট্যান্ড থেকে আপনার চিরাং রোড পুরাটাই ডেন্ডি খাল এরকম ডিজাইন করেছে। দেখেন পুরা বাহিরের মতো। বাংলাদেশ সেনাবাহিনী কাজ করেছেন এটা নিজের হাতে, তাই অনেক সুন্দর হয়েছে। যদি নেতা ফেতারা করতো তাহলে তো অবস্থা খারাপ আসলো। সেনাবাহিনী করাতে সুন্দর করে নিখুঁত বানে কাজ করেছে। এখন জালকুড়ি এলাকা আগে বন্যা হইতো, এখন মূলত বন্যা হয় না। তাই বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ জানাই। বৃষ্টি আইসা পড়ছে, এখন ভিডিও করতাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন, ভালোবাসা রইল।